আসসালামু আলাইকুম, স্বাগত লিডস নিউজে। সম্মানিত দর্শক, বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে একটি আলোচনা বেশ চলছে, তা হলো সত্যি কি শেখ হাসিনা চাইছেন ভারত বাংলাদেশে, অর্থাৎ বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করুক? ভারতীয় এক গণমাধ্যমে তার এক সাক্ষাৎকারের পর এই আলোচনার পালে হাওয়া লেগেছে। বৃহৎ সাক্ষাৎকারটির এক জায়গায় তিনি বলেছেন, I urge India to stand firmly for democratic principles, minority rights, regional peace and free, fair and inclusive elections in Bangladesh. Bangla করলে অর্থ দাঁড়ায় অনেকটা এরকম, আমি মানে শেখ হাসিনা ভারতকে বাংলাদেশে গণতান্ত্রিক নীতি, সংখ্যালঘু অধিকার, আঞ্চলিক শান্তি এবং অবাধ, সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পক্ষে দৃঢ়ভাবে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছি। এই আহ্বান শেখ হাসিনা জানিয়েছেন। এটুকু শোনার পরই কাছে কি চাইছেন? বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ চাইছেন, নাকি শুধু গণতান্ত্রিক নৈতিক অবস্থান আহ্বান করছেন, কামনা করছেন? খেয়াল করলে দেখবেন সাক্ষাৎকারের কোথাও তিনি ইন্টারভেনশন শব্দটি ব্যবহার করেননি, মানে হস্তক্ষেপ এটি ব্যবহার করেননি। বলেছেন stand for democracy, minority rights, inclusive elections. তারপরও যারা এই বক্তব্যের সমালোচনা করছেন তারা বলছেন বাংলাদেশ যেহেতু একটি সার্বভৌম রাষ্ট্র এবং নির্বাচন বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, এই জন্য প্রতিবেশী রাষ্ট্রকে মানে ভারতকে প্রকাশ্যে আহ্বান জানাতে হবে কেন? তাই এটি বিদেশি শক্তিকে দেশের বিষয়ে, অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার আহ্বানের শামিল। এছাড়াও শেখ হাসিনা বলেছেন রিজিওনাল পিস, এই কথাকে তিনি এই সাক্ষাৎকারে গুরুত্ব দিয়ে বলেছেন। বলেছেন নেইবার্স আর অ্যালার্মড, অর্থাৎ আঞ্চলিক নিরাপত্তা এবং প্রতিবেশীদের জন্য ঝুঁকিহীন স্থিতিশীলতার প্রশ্ন এখানে আছে। তিনি বাংলাদেশের গণতন্ত্র, সংখ্যালঘু অধিকার এবং নির্বাচনের স্বচ্ছতার পক্ষে যে স্পষ্টভাবে ভারতের দৃঢ় অবস্থান চাইছেন, এটা তো স্পষ্ট হলো। নৈতিক ও কূটনৈতিক অবস্থান বিবেচনায় যদি মূল্যায়ন করেন তাহলে দেখা যাবে তিনি আহ্বান জানাচ্ছেন ভারত যেন বাংলাদেশের গণতান্ত্রিক নীতির পক্ষে দৃঢ় থাকে।
এখন এটিকে আপনি হস্তক্ষেপ বলবেন না নৈতিক ও কূটনৈতিক সমর্থনের অনুরোধ বলবেন? বাংলাদেশে সংখ্যালঘুদের নিরাপত্তা এবং নির্বাচন স্বচ্ছতার পক্ষে ভারতের দৃঢ় অবস্থান কামনাকে কি বলবেন আপনি? বাংলাদেশের অভ্যন্তরীণ প্রক্রিয়ায় সরাসরি হস্তক্ষেপের আহ্বান? জানি না। বাংলাদেশে অস্থিরতা হলে তা শুধু দেশের নয়, প্রতিবেশী দেশগুলোকেও প্রভাবিত করে, করবে। এই আহ্বানকে কেউ হস্তক্ষেপের আহ্বান বলতে পারেন। আপনি কি বলবেন? এটি আপনার বিষয়। আসলেই এটা কি নৈতিক ও কূটনৈতিক অবস্থানের আহ্বান নাকি হস্তক্ষেপের দাবি? এই প্রশ্নটি বারবার উঠবে এবং এর সমাধান আপনাকে আমাকেই নিশ্চিত করতে হবে, আমাদেরকে বের করতে হবে আমরা আসলে এটিকে কিভাবে দেখছি। প্রসঙ্গত এখানে আরেকটি বিষয় অনেকের মনেই প্রশ্ন জাগাচ্ছে, কিছুটা হাস্যকর আবার একেবারে উড়িয়ে দেওয়ার মতো নয়। সেটি কি? সেটি হচ্ছে ট্রাম্প যেমন নিকোলাস মাদুরোকে ভেনেজুয়েলা থেকে তুলে এনেছেন তার বাহিনী দিয়ে, নরেন্দ্র মোদী কি ইউনূসকে ঠিক সেভাবে মানে তুলে নিয়ে যাবেন? এরকম প্রশ্ন অনেকের মনে উঠছে, অনেকে এগুলো আলোচনা করছেন সোশ্যাল মিডিয়ায়, কিন্তু আপনারা এগুলো দেখছেন হয়তো। এইরকম আশঙ্কার সঙ্গে শেখ হাসিনার এই সাক্ষাৎকারের এসব দাবি এবং যুক্তির কোনো যোগসূত্র আছে কিনা আমি জানি না, থাকতে পারে কিনা তা বলতে পারছি না। শেখ হাসিনা কি ভারতের হস্তক্ষেপের মাধ্যমে আন্তর্জাতিক এবং আঞ্চলিক চাপ তৈরি করতে চাইছেন? সাক্ষাৎকারটি বিস্তারিত যদি পড়েন আপনারাও আসলে এ থেকে সিদ্ধান্তে পৌঁছতে পারবেন। আমার ধারণা, মানে আমাকে যদি জিজ্ঞাসা করেন, বাস্তবে এমন কোনো সম্ভাবনা আমি দেখছি না, কিন্তু এ ধরনের কল্পনা অনেকের মনেই থাকতে পারে, অনেকের মনেই আর কি আছে বলে মনে হয়, নয়তো সোশ্যাল মিডিয়ায় এত আওয়াজ কেন? সাক্ষাৎকারে শেখ হাসিনা সরাসরি অভিযোগ তুলেছেন, ইউনূস সরকার নিজেদের ব্যর্থতা ঢাকতেই, মানে সরকারের ব্যর্থতা ঢাকতেই পরিকল্পিতভাবে ভারত বিরোধী মনোভাব উস্কে দিচ্ছে দেশের ভেতরে। আপনার কি মনে হয়, ভারত বিরোধিতা কি সত্যি জনগণের স্বতঃস্ফূর্ত ক্ষোভ? মানে আঠারো কোটি বা বিশ কোটি যাই বলুন জনসংখ্যা, তার কতটা আসলে ভারত বিরোধিতার যে মনোভাব এটি ধারণ করেন, নাকি এর পেছনে সত্যিই আছে কোনো রাষ্ট্রীয় প্রশ্রয় বা রাষ্ট্রীয় কোনো ইন্ধন? এটিও ভাবা দরকার। শেখ হাসিনা বলেছেন তিনি ভারত বিরোধিতাকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখছেন না, দেখছেন অন্তর্বর্তী সরকারের রাজনৈতিক কৌশল হিসাবে। তার দাবি, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, সংখ্যালঘুদের উপর হামলা, নির্বাচন নিয়ে অনিশ্চয়তার চাপের মুখে সরকার দায় এড়াতে বাহ্যিক শত্রু তৈরি করছে এবং এ কারণেই তারা ভারত বিরোধিতার জিগির তুলছে, এটিকে সামনে নিয়ে আসছে। এটি শেখ হাসিনার বিশ্লেষণ বা তার অভিযোগ।
শেখ হাসিনা বলছেন, বাংলাদেশ ভারত সম্পর্ক স্থিতিশীল থাকলে দেশের সংকটগুলো সামনে চলে আসে। মানে ওই জায়গায় যদি নীরবতা থাকে, শান্তি থাকে, তাহলে দেশের সংকটগুলো সামনে উদ্ভাসিত হয়, সামনে আসে। সেই সংকট আড়াল করতেই ভারত বিরোধী আবেগ ব্যবহার করছে ইউনূস সরকার। ভারতীয় কূটনৈতিক মিশনের সামনে সহিংস বিক্ষোভ, যেটি আমরা দেখলাম কিছুদিন আগে, অভিযুক্তদের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা না নেওয়ায়, মানে যারা এই মিছিল করেছে, এই হামলা করতে চেয়েছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়ায় শেখ হাসিনা রাষ্ট্রীয় নীরবতার বিষয়টি উত্থাপন করেছেন। এটি দেশের ভেতর থেকেও অনেকে এই অভিযোগ তুলেছেন। শেখ হাসিনার অভিযোগ, এগুলো কোনো স্বতঃস্ফূর্ত আন্দোলন নয়, বরং সংগঠিত শক্তির কাজ, যাদের সঙ্গে উগ্রবাদী ও রাজনৈতিক স্বার্থ জড়িত। শেখ হাসিনা বলেছেন, বাংলাদেশের অভ্যন্তরীণ অস্থিরতা ভারত বাংলাদেশ সম্পর্ককে প্রভাবিত করছে। এটি সব সময় করেছে, করবে, খুব স্বাভাবিক ব্যাপার। তার মতে সরকার দেশের ভেতরে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে ব্যর্থ, প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে স্থিতিশীল সম্পর্ক রক্ষায়ও সরকার ব্যর্থ। এ কারণেই তিনি বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক বিশ্বাসযোগ্য নির্বাচন, গণতন্ত্র ও স্থিতিশীলতার প্রশ্নে এবং সংখ্যালঘু সুরক্ষার জন্য, সংখ্যালঘু সুরক্ষার পক্ষে নৈতিক অবস্থান নেয়ার জন্য ভারতের প্রতি আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, Awami League কে নির্বাচন থেকে বাদ দিয়ে সরকার যে বৈধতার সংকটে পড়েছে, সেই সংকট সামলাতেই দেশের ভেতরে বিভাজন তৈরি করছে এই সরকার। এরই একটি বড় হাতিয়ার হচ্ছে এই ভারত বিরোধিতা। আচ্ছা, ভারত বিরোধিতা কি সত্যিই দেশের জনমনের প্রতিফলন? ওই যে বললাম আঠারো কোটি বিশ কোটির ভিতরে কতজনের, নাকি রাজনৈতিক ব্যর্থতা ঢাকার কৌশল মাত্র? বিশ্লেষকরা বলছেন, শেখ হাসিনার আহ্বান কেবল আন্তর্জাতিক সম্পর্কের বিষয় নয়, এটি বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতির জন্য এক গুরুত্বপূর্ণ সংকেত। তারা বলছেন, বাংলাদেশের রাজনীতি এখন শুধু অভ্যন্তরীণ বিষয় নয়, বরং প্রতিবেশী ভারতের প্রতিক্রিয়া এবং আঞ্চলিক ব্যালেন্সের উপরও নির্ভর করছে। আসলে অনেকেই যখন আশঙ্কা করছেন যে কোনো মুহূর্তে ভারত বাংলাদেশের উপর ঝাঁপিয়ে পড়তে পারে, কারণ আপনারা জানেন সীমান্তে ভারতের প্রস্তুতি এবং মানে এটি নিয়ে বেশ একটা সাজ সাজ রব কিন্তু আছে। আর এছাড়া ইউনূস সাহেবও বিভিন্ন সময়ে একটা কল্পিত যুদ্ধাবস্থার কথা বলেছেন, অনেকদিন হলো সেটি তিনি বলছেন এবং সেই ধরনের কাজ করছেন। আবার ভারতীয় গণমাধ্যমে এবং দুই দেশের সোশ্যাল মিডিয়ায় যতই যুদ্ধের দামামা বাজুক না কেন, কারণ এরকম একটি লক্ষণ কিন্তু আছে, যুক্তরাষ্ট্র যতই চাক না কেন যুদ্ধ লাগুক এবং ট্রাম্প ছাই দিয়ে ভারতকে ধরবেন, এরকম একটি আশা বা দুরাশার কথাও কিন্তু অনেকে বলেন। আসলে এরকম পরিস্থিতি হচ্ছে না ভারতের নীরব এবং কৌশলী কূটনীতির জন্যই। ভারত এই জায়গায় মানে ধ্যানমগ্ন কূটনীতি যাকে বলে সেটি অবলম্বন করছে বলে অনেক বিশ্লেষক মনে করেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, সম্মানের সঙ্গে রেখেছে এবং আরো হয়তো রাখবে, কিন্তু শেখ হাসিনার জন্য এই মুহূর্তে ভারত কোনো বৈশ্বিক ঝামেলায় জড়াবে না। তারা তাদের হিসাব মতোই, মানে ভারতের হিসাব মতোই শেখ হাসিনার পাশে থাকবে। দর্শক, আজকে এর বেশি আর খোলাসা করতে চাই না। শেষ করব। শেষ করার আগে দুটি ছোট প্রশ্ন। ভারতের উদ্দেশ্যে শেখ হাসিনা যে আহ্বান করেছেন তা কি হস্তক্ষেপের না কূটনৈতিক অবস্থানের আহ্বান? দুই, সরকারের যে ভারত বিরোধিতার কথা বলছেন শেখ হাসিনা, তা কি স্বতঃস্ফূর্ত নাকি পরিকল্পিত? আপনার মতামত জানান কমেন্টে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।